সবাইকে নমস্কার। আজকে এখানে নজরুল কলাক্ষেত্রে যে শিক্ষা দপ্তরের under graduate teacher এবং গ্র্যাজুয়েট টিচার পদে নির্বাচিত শিক্ষকদের যে নিয়োগপত্র বিতরণ এবং আমার স্কুল আমার গর্ব, এই উদ্যোগের যে ডিজিটাল সূচনা, সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য রেখেছেন, আমাদের ত্রিপুরা লেজিসলেটিভ অ্যাসেম্বলির মাননীয় চিফ হুইপ শ্রীমতী কল্যাণী রায় মহোদয়া, উপস্থিত শ্রী রমেন্দ্র কুমার, রাবেল রমেন্দ্র কুমার, Special Secretary Education, Government of Tripura, Shri NC Sharma, Director School Education। তাছাড়া এখানে যারা টিআরবিটির মাধ্যমে যে পরীক্ষা সংগঠিত হয়েছে, সেই টিআরবিটির সম্মানিত চেয়ারম্যান শ্রী প্রত্যুষ রঞ্জন দেব এবং ওনার ফুল টিম। এখানে উপস্থিত আছেন District Education Officer, School Inspectors এবং এডুকেশন ডিপার্টমেন্টের যারা অফিসিয়ালরা এখানে উপস্থিত এবং যাদের জন্য আজকের এই অনুষ্ঠান, যারা অফার গ্রহণ করবেন এবং ওনাদের সাথে যারা অভিভাবক অভিভাবিকারা এসছেন এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তি যারা উপস্থিত আছেন এবং প্রিয় সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মাননীয়া চিফ হুইপ শ্রীমতী কল্যাণী রায় মহোদয়া খুব সুন্দরভাবে আপনাদের সামনে আমাদের সরকারের যে কি উদ্দেশ্য সেটা কিন্তু উনি রেখেছেন। যখন আমাকে বলা হলো আজকের দিনে অফার বিতরণ করা হবে, আপনারা জানেন গত কয়েক মাস ধরেই আমরা অফার বিতরণ আমরা একটার পর একটা করে যাচ্ছি। আবার আগামী দিনেও কিছুদিনের মধ্যে আবার অফারের ব্যবস্থা হচ্ছে। বিরোধীরা প্রায়শ বলে চাকরি নাই, চাকরি নাই, এবং আমি প্রায়শ বলি, যখন দেখি টেট নিয়ে অনেক সময় নানা রকম সোশ্যাল মিডিয়াতে কথাবার্তা আসে বা রাস্তায়ও নামেন, তো আমি মাঝে মাঝে মানে একটু ভাবি যে এগুলো তো আপনাদের করার প্রয়োজনই নেই, যা করার আমরা করব, আননেসেসারি করলে যে বেশি হবে সেরকম না। আমরা একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি হিসাবে আমরা করে যাচ্ছি এবং কাউকে ডিপ্রাইভ করার যে উদ্দেশ্য এই সরকারের অ্যাটলিস্ট আমাদের নেই। এবং ট্রান্সপারেন্সির মাধ্যমে এই যে আজকে 228 জন নিয়োগপত্র যে আজকে দেওয়া হচ্ছে, এর মধ্যে 66 জন under graduate teacher এবং 162 জন গ্র্যাজুয়েট টিচার।
এখানে যারা এই পরীক্ষা নিয়েছেন, আমাদের সরকারের কেউ একজনও মানে ওনারা বলতে পারবেন না যে ওনাদের কাছে অ্যাপ্রোচ করে যে আমার অমুক ক্যান্ডিডেট আছে, ওনাকে পাশ করাতে হবে, কোনো সুবিধে নেই। একদম পুরো clear cut instruction আছে যে স্বচ্ছতার সাথে পরীক্ষা হবে। তো সেই কাজটা কিন্তু ওনাদের অনেক পরিশ্রম লেগেছে, সেই পরিশ্রম ওনাদেরকে আমি ধন্যবাদ দেব যে ওনারা এই পরীক্ষাটা সম্পাদিত করেছে। তো আজকে যারা নিয়োগপত্র গ্রহণ করছেন 228 জন, তাদেরকে আমি রাজ্য সরকারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনাদের কর্মজীবন সুন্দর উজ্জ্বল হোক, এই প্রত্যাশা আমি রাখছি। গত 27শে এপ্রিল 2025 টেট 2 এর পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, আপনারা জানেন। জানা গেছে, আমার কাছে যা খবর, যে খুব সম্ভব 4ই মে 2025-এ টেট 1 এর পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা এই সরকার, আমরা চাই যে প্রশাসনের স্বচ্ছতার সাথে সাথে গতি যেন আরও বেশি করে আসে এবং বিভিন্ন দপ্তরে, শুধু এডুকেশন ডিপার্টমেন্টে না, নতুন নতুন পদও আমরা সৃষ্টি করছি এবং পুরনো পদগুলো যাতে ফিল আপ করা যায় তারও আমরা ব্যবস্থা আমরা করছি। আমাদের সরকার আসার পর আমরা স্বচ্ছ নিয়োগ নীতির উপর জোর দেওয়ার ফলে এখন পর্যন্ত, মানে মার্চের 2025 পর্যন্ত ডাই ইন হার্নেস সহ মোট 17,554 জনকে সরকারি চাকরি প্রদান করা হয়েছে। গত 26 এপ্রিল রবীন্দ্র ভবনে আমি এই ডাইন ইন হার্নেসের যে সংখ্যাটা আমি বলিনি, যে কারণে একটা পত্রিকার মধ্যে এই বিষয়ে ওনারা জানতে চেয়েছিলেন যে কি করে উনি সংখ্যাটা মানে আগে একরকম বলেছেন, এখন আরেক রকম বলছেন। তো সেই সংখ্যাটা আমি বলছিলাম এই কারণে, পরীক্ষার মাধ্যমে যারা যারা মানে নিয়োগপত্র পেয়েছেন সেই সংখ্যাটা বলেছি, কিন্তু ডাইন ইন হার্নেস যখন আমরা যুক্ত করেছি, যেহেতু এটা তো পরীক্ষা দিয়ে হয় না, সেটা নিয়ে আমাদের প্রায় 17,554 জন এই মার্চ পর্যন্ত। এখন থেকে যারা যারা এপ্রিলের পর থেকে সেগুলো এখন যোগ হবে আগামী দিনে। তো সেইগুলো যখন যোগ হবে তখন আবার সংখ্যাটাও আস্তে আস্তে করে বাড়বে। শুধু তাই নয়, আমরা যাতে সরকারি যে প্রশাসন, সেই প্রশাসনও যাতে কোনো সমস্যা না হয়, সেখানেও কন্ট্রাকচুয়াল এবং আউটসোর্সিংয়ের মাধ্যমেও আমরা কর্মচারী সেখানে নিয়োগ করছি।
আমার কাছে প্রায়শ ফাইল আসে, বিধানসভায় মাঝে মাঝে প্রশ্ন করেন যে ডাইন হার্নেসের চাকরি কতটা হলো। তো আজকের এই সংখ্যা থেকে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে ডাইন হার্নেসের আমরা কত সংখ্যা এখন পর্যন্ত চাকরি দিচ্ছি। প্রায়শ ফাইল আসে, প্রতিদিনই এই ফাইল আমার সই করতে হয়। তো সেই ধারাও রয়েছে। আবার আরেক দিক দিয়ে যে পরীক্ষার মাধ্যমে বিভিন্ন, সেখানে টিপিএসসির মাধ্যমেই হোক, টেটের মাধ্যমেই হোক, মানে সমস্ত পরীক্ষার যে জেআরবিটির মাধ্যমেই হোক, আমরা সেইভাবে আমরা কাজ করছি। গত 19শে এপ্রিল টিপিএসসির মাধ্যমে আমাদের স্মল সেভিংস যে ইন্সপেক্টর, সেখানেও আমরা সেই অফার আমরা বিতরণ করেছি। 26শে এপ্রিল 2025 তিনটি দপ্তরে 479 জনকে অফার দেওয়া হয়। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরে 126 জন, পূর্ত দপ্তরে জুনিয়র ইঞ্জিনিয়ার পদে 197 জন, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে 156 জনকে নিয়োগপত্র দেওয়া হয়েছে। তো আজ যে 30শে এপ্রিল, সেখানে আরও 228 জন যে শিক্ষক, তাদেরকে নিয়োগপত্র দেওয়া হচ্ছে। এবং এতে করে 2025 সালের, মানে আজকে পর্যন্ত 3554 জন এই সরকারি চাকরির নিয়োগপত্র পেয়েছেন এবং কর্মরত রয়েছেন। আমরা বারবার সেটা আমার মাননীয় চিফ হুইপ বলেছেন সেটা, যে আমাদের এখানে এখন পর্যন্ত আমাদের সরকার আসার পর যতগুলো আমরা চাকরি দিয়েছি, কোথাও কিন্তু যে চ্যালেঞ্জ হয়েছে, আর চ্যালেঞ্জ যদি হয়ও সেগুলো মানে এমনভাবে আমরা চাকরি দিয়েছি, আমরা জানি সেগুলো চ্যালেঞ্জ হলেও কোনো কাজের কাজ কিচ্ছু হবে না। স্বচ্ছতার সাথে আমরা সেই নিয়োগপত্রগুলো দিয়েছি এবং নিয়োগ করেছি। সেই কারণেই অভিযোগ বা আইন আদালত এখন পর্যন্ত কিছুই করতে পারেনি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে gold coin, bumper lucky ড্রতে diamond ring জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।